অল্প টাকায়, অল্প টাকায় 2010-এর মডেলের একটা ভিটস গাড়ি দিয়ে দিচ্ছি, যেটা এলপিজি করা, কাগজপত্র কমপ্লিট পাচ্ছে, থেকে অরিজিনাল কালারের গাড়ি, ফার্স্ট পার্টি ইউজার।
অল্প টাকায়
এই গাড়িটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র 11,50,000 টাকায়।
11,50,000। এটাও কিন্তু 1-1.5 লাখ কম হয়ে গেছে।
11,50,000 টাকায়। ডায়মন্ড, এটা হচ্ছে মানে এখনো যা আছে সবকিছু original, A to Z, A to Z যা আছে।
Diamond piece, original glass, colour, light সব অরিজিনাল। হ্যাঁ,
কিন্তু এটা রোড কস্ট কম, আয়করও কম। আপনারা জাস্ট ফ্রেশ গাড়ি যদি কেউ নিতে চান, এটা একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, 2005-এর মডেলের গাড়ি,
তারা ওয়ান্ডার পাওয়ার।
ওয়ান ডোর পাওয়ার, একদম স্লাইড ডোর অটো, অরিজিনাল 1500 সিসির গাড়ি, আয়কর মাত্র 25,000 টাকা।
হ্যাঁ, প্রাইভেট আয়কর, চিপ গাড়ি, অর্ধেক দাম।
প্রাইভেট আয়করে জিপ গাড়ি, টার্বো ইঞ্জিন, অর্ধেক দাম, অর্ধেক দাম। 2011 মডেলের গাড়ি মাত্র 5,50,000 টাকা।
মাস্টার চাবি দেখাইছি, আজকে দেখাবো মাস্টার গাড়ি।
মাস্টার গাড়ি, কে কে চায় না এরকম একটা গাড়ির শখ কার নাই।
হ্যাঁ,
এই গাড়িটা হচ্ছে অকশনের গাড়ি, এটা হচ্ছে Toyota Land Cruiser, অরিজিনাল স্ট্যান্ডার্ড রূপের নোহা, অরিজিনাল কালার, এখনো বাংলাদেশের কালার হয়নি।
রিয়ার গাড়ি, রিয়ার এখনো বাংলাদেশে কালার হয় নাই। সিলেটি ভাই কোথায় আছেন?
এটা হচ্ছে আপনার ফার্স্ট পার্টি ইউজার, কোম্পানির নামে গাড়ি, কোম্পানি থেকে আমরা নিয়ে আসছি, একদম হাত বদল হয়নি এখনো।
হ্যাঁ, দেখেন লুকটা দেখেন ভাই, লুকটা দেখেন। এখনো শীতের স্পেশাল অফার আজকে উত্তরা কারসেল পয়েন্ট থেকে।
জি,
সাথে আছে আমাদের সাদ্দাম ভাই। আসসালামু আলাইকুম সাদ্দাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ফারুক ভাই ভালো আছেন? জি আছি আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আজকে এই যে গাড়ি দেখেন 3 লাখ কম,
অল্প টাকায়, অল্প টাকায় 2010-এর মডেলের একটা ভিটস গাড়ি দিয়ে দিচ্ছি, যেটা এলপিজি করা, কাগজপত্র কমপ্লিট পাচ্ছেন মাত্র 7,80,000 টাকা।
অল্প টাকায়, মাত্র 7,80,000।
মাত্র 7,80,000 টাকায়
ইতিহাস ব্রেক, শীতের প্রথম অফার।
একটা ফ্যামিলি, ছোট ফ্যামিলিদের জন্য
হ্যাঁ, মাত্র 7,80,000 টাকায় 10-এর মডেলের গাড়ি Toyota বিটস। দেখেন এই দামে কিন্তু আপনি বাংলাদেশে কোথাও পাবেন না, যেটা আজকে পাচ্ছেন উত্তরা কারসেল পয়েন্ট থেকে। দেখেন ভিতরে কিন্তু ফুল বিস্কিট কালার আর Toyota বিটস সম্পূর্ণ রেডি।
সম্পূর্ণ রেডি গাড়ি, 7,80,000 টাকা।
7,80,000। সত্যি তো ভাই, মাত্র 7,80,000 টাকায়।
হ্যাঁ হ্যাঁ শিওর।
দেরি করলে কিন্তু মিস করবেন। ঠিকানাটা বলেন,
আমাদের ঠিকানা হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, উত্তরা বিআরটি অফিসের ঠিক অপোজিট পাশে, ফ্যান্টাসি পার্কের সাথে অবস্থিত উত্তরা কারসেল পয়েন্ট।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, দ্রুত দ্রুত যোগাযোগ করে চলে আসেন।
দ্রুত যোগাযোগ করেন, থাকবে না।
হ্যাঁ,
এটা হচ্ছে একোয়া, একোয়া 2013 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন, কাগজপত্র কমপ্লিট, একদম hybrid, brake booster, একদম গ্যারান্টি।
একোয়া, হ্যাঁ, original colour, চেক করে নিতে পারবে।
চেক করে নিতে পারো যে কোনো জায়গা থেকে, অরিজিনাল কালারের গাড়ি, ফার্স্ট পার্টি ইউজার। এই গাড়িটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র 11,50,000 টাকায়।
11,50,000। এটাও কিন্তু 1-1.5 লাখ কম হয়ে গেছে।
11,50,000 টাকায় গাড়ি আমরা শুধু ছাড়তেছি, গাড়ি চলে যাক।
11,50,000। হ্যাঁ, একেবারে কিনা দাম, লসে না, বাস কিনা দামে।
হ্যাঁ না হ্যাঁ, শুধু কালেকশন চেঞ্জ।
হ্যাঁ, এই যে দেখেন আপনার diamond piece,
ডায়মন্ড, এটা হচ্ছে মানে এখনো যা আছে সবকিছু original, A to Z, A to Z যা আছে, A to Z যা আছে সব অরিজিনাল।
original glass, colour, light সব অরিজিনাল। দেখেন
2004-এর মডেলের 2000 সিসির গাড়ি।
RAV4।
যারা জিপ গাড়ি খুঁজতেছেন 2000 সিসি 18 সিসির মধ্যে, যে তেল খরচ অল্প হবে এই চিন্তা যাদের, তারা অবশ্যই উত্তরা কার সেল পয়েন্টে
না, চিন্তা তো ভাই আরেকটা আছে, অনেকে চিন্তা করে বাট আমি একটা পুরান গাড়ি কিনবো, কিন্তু গাড়িটা হতে হবে নতুনের মতো।
আয়কর। না, এখানে মানে 2000 সিসি অথবা 18 সিসির গাড়ি খোঁজার মূল উদ্দেশ্য থাকে যে বাৎসরিক আয়কর আর কস্টিংটা, রোড কস্ট যেটা, কিন্তু এটা রোড কস্ট কম, আয়করও কম।
হ্যাঁ,
আপনারা জাস্ট ফ্রেশ গাড়ি যদি কেউ নিতে চান RAV4, তারা উত্তরা কারসেল পয়েন্টে অবশ্যই যোগাযোগ করবেন।
দাম কত রাখছেন আজকে?
এটার দাম রাখছি হচ্ছে মাত্র 15 লাখ টাকা। তারপরেও আমরা আলোচনা সাপেক্ষে কিছু কম বেশ করবো ইনশাল্লাহ।
হ্যাঁ, যারা একটা পুরান গাড়ি একেবারে ফ্রেশ নির্ভেজাল যাচ্ছেন তারা কিন্তু এই গাড়িটা দেখবেন, অবশ্যই দেখবেন।
একদম Japan to Japan condition, Japan to Japan condition.
Japan to Japan. এই যে দেখেন আরেকটা স্পেশাল Toyota র্যাম
এটাও একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, 2005-এর মডেলের গাড়ি,
ওয়ান্ডার পাওয়ার।
ওয়ান ডোর পাওয়ার, একদম স্লাইড ডোর অটো।
হ্যাঁ,
এবং
খুঁটিবিহীন।
আপনারা যদি মনে করেন যে বড় কিছু এখানে ক্যারি করতে চান, তাও ক্যারি করতে পারবেন।
হ্যাঁ, সিটটা সামনে দিলে কিন্তু বিশাল জায়গা, ভিতরটা দেখেন খুঁটিবিহীন একটা গাড়ি, খুবই স্পেস অনেক।
হ্যাঁ, অনেক অনেক জায়গা। এই সিটটা যদি কেউ এরকম ভেঙে নেয়, একদম কি নিবে গাড়িতে,
দেখেন, হ্যাঁ, কি নিবেন এই গাড়িতে, সবকিছু নেওয়া যাবে, বিশাল বড় স্পেস এই জায়গাটা।
সবকিছু নেওয়া যাবে।
ওয়ান ডোর পাওয়ার এবং প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল পাচ্ছেন।
এবং এবং
Toyota র্যাম 2005-এর মডেলের একটা গাড়ি, ফুল ফ্রেশ,
এবং এবং গাড়ি হচ্ছে এলপিজি করা, এলপিজি করা।
এলপিজি করা। এইটার দাম কত রাখছেন?
2005-এর মডেলের এই রামটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র 10,50,000 টাকায়, মাত্র 10,50,000 টাকায় ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি।
10,50,000, মাত্র 10,50,000। দেখেন, হ্যাঁ, 3-এর মডেলের দামে 5-এর মডেল
গাড়ির যদি কোনো কাজ থাকে সেটা আমি করে দেবো ইনশাল্লাহ।
করে দিবেন।
হ্যাঁ,
হ্যাঁ, তারপরে আসেন এই যে আমাদের BMW
BMW অর্ধ কোটির নিচে, অরিজিনাল 1500 সিসির গাড়ি, আয়কর মাত্র 25,000 টাকা, প্রাইভেট আয়করে জিপ গাড়ি, টার্বো ইঞ্জিন।
প্রাইভেটের আইকর চিপ গাড়ি। হ্যাঁ, আজকে ইতিহাসের রেকর্ড দাম থাকবে।
হ্যাঁ,
17 মডেলের BMW। দেখেন এইটা কিন্তু ভিতরে ফুল লেদার, ফুল লেদার।
একদম সানরুফ মুনরুফ সহ।
হ্যাঁ, আমি একটু এই ভিতরটা দেখাই। এবং সিট কিন্তু দুইটাই পাওয়ার পাবেন BMW। হ্যাঁ, দেখেন সানরুফ মুনরুফ সহ একটা স্পেশাল গাড়ি। এই গাড়িটা নিয়ে যান, আজকে সেরা অফারে সেরা দামে পাবেন
আজকে সেরা অফার মাত্র 42 লক্ষ টাকা, মাত্র 42 লাখ টাকায় BMW।
মাত্র 42 লাখ। অনেকে কিন্তু BMW Mercedes চিন্তা করলে কোটি টাকার হিসাব করেন, আজকে সেই গাড়ি পাচ্ছেন মাত্র 42 লাখ,
শুধু শুধু 42 লাখ না, এটা হচ্ছে 1500 সিসি টার্বো ইঞ্জিন, অরিজিনাল 1500 CC.
Original 1500, প্রাইভেটের আইকর।
হ্যাঁ, সানরুফ সহ প্রাইভেটের আয়কর মাত্র 25,000 টাকা প্রতি বছর।
চলে আসেন, দেরি করলেই মিস করবেন।
উত্তরা কারসেল পয়েন্ট আপনাদেরকে সবসময় চেষ্টা করে কিছু আকর্ষণ দেওয়ার জন্য। এই যে অর্ধেক দাম, অর্ধেক দাম, 2011 মডেলের গাড়ি মাত্র 5,50,000 টাকা।
হ্যাঁ, তারপরে আসেন, অর্ধেক দাম, 5,50,000।
5,50,000,
দেখেন মডেলের চেয়ে অর্ধেক দাম। সুজুকি সুইট এই গাড়িটা নিয়ে যান। যারা অল্প টাকার ভিতরে একটা ফ্যামিলি চালানোর জন্য একটা গাড়ি চাচ্ছেন, বাচ্চাদের স্কুলে নেওয়া আনার জন্য চলে আসেন। খুব দারুণ একটা গাড়ি, মাত্র 5.5 লাখ 50।
মাত্র 5,50,000, 11-র গাড়ি অর্ধেক দাম। এই যে এটা হচ্ছে একদম জাপান কন্ডিশন এখন, এটাও Japan to Japan condition.
এটা যদি কি ইনটেক Japan condition,
2004-এর model, 2008-এর রেজিস্ট্রেশনের hard zip cruiser, original colour, original colour.
closer, original colour. দেখেন এইটা নেন, যারা স্পেশাল একেবারে অরিজিনাল কালারের গাড়ি চাচ্ছেন, ইনটেক গাড়ি, এই গাড়িটা নেন। Toyota র ভিতরে এটাকে বলা হয় হাড্ডি গাড়ি, হাড্ডি গাড়ি, অনেক হেভি পোক্ত গাড়ি কিন্তু।
একদম হেভি গাড়ি,
জাপান বানাইছে একটা ভাই ক্লোজার, মাত্র 18 লাখ।
মাত্র 18 লাখ টাকা, মাত্র 18 লাখ টাকা।
দেখেন 18 লাখ টাকায় একেবারে অরিজিনাল কন্ডিশনের গাড়ি পাচ্ছেন। মাস্টার চাবি দেখাইছি, আজকে দেখাবো মাস্টার গাড়ি।
মাস্টার গাড়ি, কে কে চায় না এরকম একটা গাড়ির শখ কার নাই।
হ্যাঁ,
এই গাড়িটা হচ্ছে অকশনের গাড়ি, এটা হচ্ছে Toyota Land Cruiser. Toyota Land Cruiser গাড়িটা যা আছে সব নতুন, একদম অরিজিনাল।
অরিজিনাল একেবারে। দেখেন গাড়ির লুকটা দেখেন ভাই, গাড়ির লুকটা দেখলেই কিন্তু আপনার নজর কাড়বে। অসাধারণ গাড়ি। আর এইটা আজকে শুধু অকশন হয়েছে বিধায় পাইতেছেন, আর নাইলে কিন্তু সাধারণ আম পাবলিক পাবে না।
হ্যাঁ, আম বাবলু পাবে না,
দেখেন এই গাড়িটা আপনারা নিতে পারেন, শখ মিটানোর একটা গাড়ি, মাস্টার গাড়ি। আপনি বাংলাদেশের কোথায় যাইবেন বলেন এটা নিয়ে, এনি টাইম চোখ বন্ধ করে কিন্তু চলে যাবেন। এসিও কমপ্লিট, তাই না ভাই?
সব কমপ্লিট,
দেখেন এসিও কমপ্লিট, এই গাড়িটা নিয়ে যান, লাখে এক পিস, কপাল গুনে পাওয়া যায় এই গাড়ি, লাখে এক পিস।
লাখে এক পিস।
আর সেটা আছে উত্তরা কারসেল পয়েন্টে।
ডিজেলে চালিত গাড়ি, লাস্ট মডেলের গাড়ি, fresh condition, A to Z original অবস্থায়। এই গাড়ি আমরা দিয়ে দিচ্ছি মাত্র 11 লক্ষ টাকা, মাত্র 11 লক্ষ টাকায়
11 লাখ, 11 লাখ। আপনি বাট 50 লাখ দিলে কিন্তু পাইতেন না, শুধু অকশন হয়েছে দেখে 11 লাখ টাকায় পাচ্ছেন।
পাবেন না, 11 লাখ টাকা পাচ্ছেন।
হ্যাঁ, চলে আসেন, অরিজিনাল কালারের গাড়ি দেখেন। তারপরে আছে আমাদের এই যে ঢাকা শহরে নাই বললেই চলে, রিয়ার গাড়ি, রিয়ার
অরিজিনাল স্ট্যান্ডার্ড রূপের নোহা, অরিজিনাল কালার, এখনো বাংলাদেশে কালার হয়নি।
এখনো বাংলাদেশে কালার হয় নাই। সিলেটি ভাই কোথায় আছেন?
এটা হচ্ছে আপনার ফার্স্ট পার্টি ইউজার, কোম্পানির নামে গাড়ি, কোম্পানি থেকে আমরা নিয়ে আসি, একদম হাত বদল হয়নি এখনো।
হ্যাঁ দেখেন লুকটা দেখেন ভাই, লুকটা দেখেন, এখনো হাত বদল হয় নাই, কোম্পানি ড্রাইভ। এই গাড়িটা দেখেন অরিজিনাল কালার, অরিজিনাল গ্লাস। হ্যাঁ, এই যে বিটগুলা দেখেন ভাই, বিটগুলা আপনি দেখলেই বুঝতে পারবেন। আর মূলত গাড়িটা কিন্তু জিএল গাড়ি, ড্যাশবোর্ডটা এখনো যেন নতুনের মতো। আর আমি একটু পিছনের লুকটা দেখাই, ছাদ থেকে শুরু করে ইনশাল্লাহ খুবই দারুণ। চারটা চাকা কিন্তু একেবারে ফুল ফ্রেশ পাবেন। আর আমি হ্যাঁ এই দেখেন প্রত্যেকটা সাইড একেবারে ফুল ফ্রেশ।
এই স্টিকার গুলো দেখেন এখনো কিন্তু অরিজিনাল আছে, যারা নেবেন দেরি করলে কিন্তু মিস করবেন। ভাই কই পাইলেন এই গাড়ি?
এটা কোম্পানি থেকে পাইছি ভাই, একদম ফার্স্ট পার্টি থেকে নিয়েছি।
এত সুন্দর গাড়ি,
2005-এর মডেল, 2011-তে রেজিস্ট্রেশনের স্ট্যান্ডার্ড রূপ নোহা আমরা দিয়ে দিচ্ছি মাত্র 13,50,000 টাকা।
13,50,000, মাত্র 13,50,000।
13 লাখ 50।
হ্যাঁ, তারপরে এই দেখেন আরো একটা অরিজিনাল কালারের
এসআই নোহা, এসআই নোহা এলপিজি করা, এটা 2011 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, সবকিছু অরিজিনাল অবস্থায় পাবেন, টিপটনিক গিয়ার সহ।
এইচআই। হ্যাঁ দেখেন রেকর্ডিং ক্যামেরা সহ, গ্লাসগুলো কিন্তু অরিজিনাল, টিকটনিক গিয়ার সহ না।
হ্যাঁ,
দেখেন এই গাড়িটা আপনারা নিতে পারেন ফুল ফ্রেশ। আর ডোর কি ওয়ান ডোর পাওয়ার, তাই না?
ওয়ান্ডার পাওয়ার।
হ্যাঁ, ওয়ান ডোর পাওয়ার, 8 সিটের গাড়ি।
হ্যাঁ,
দেখেন এভাবে ধরবেন আর ডোর কিন্তু ক্লোজ হয়ে যাবে, ওপেন হয়ে যাবে। আর এটা মডেল কত? 11,
এটা 11 মডেল, 16-তে রেজিস্ট্রেশন, কাগজপত্র কমপ্লিট, অরিজিনাল কালার, এলপিজি করা। এই গাড়ি আমরা দিয়ে দিচ্ছি মাত্র 22,50,000 টাকা, মাত্র 22 লাখ 50,000 টাকা।
22,50,000। এখনো কিন্তু বাংলাদেশে কালার হয় নাই।
কালার হয়নি,
হ্যাঁ, যারা এদের বাজেট আর একটু কম, নিউ শেপ চান,
আর একটু কম। 2014-র মডেল, 2019-এর রেজিস্ট্রেশনের এই গাড়িটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র 20 লক্ষ টাকা, মাত্র 20 লক্ষ টাকা।
20 লাখ। 14 নিউ শেপের দেখেন মাত্র 20 লাখ।
14 নিউ শেপের এসআই,
হ্যাঁ, তারপরে এই যে আমাদের পাশে দেখেন আরেকটা গাড়ি,
original octane drive, original octane drive এবং কমফোর্টেবলের জন্য যারা টুরিস্ট গাড়ি খুঁজতেছেন, লাক্সারিয়াস গাড়ি, তাদের জন্য 2013 মডেলের এই গাড়িটি, ভিতরে বিস্কিট কালার এবং অরিজিনাল কালারের গাড়ি, এই গাড়ি আমরা দিয়ে দিচ্ছি মাত্র 13,50,000 টাকায়, 13,50,000।
এগুলো কিন্তু অকটেন ড্রাইভ খুব কম, লাক্সারিয়াস। 13,50,000, মাত্র 13,50,000, অরিজিনাল কালার এবং অরিজিনাল অকটেন ড্রাইভ, এখনো কিন্তু তেলেই আছে, তাই না?
হ্যাঁ, যারা যারা ফিল্ডার গাড়ি খুঁজতেছেন, 2004-এর মডেলের এই গাড়িটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র 10,50,000 টাকা, মাত্র 10,50,000,
তারপরে আসেন ফিল্টার, কম বাজেটে মাত্র 10,50,000, মাত্র 10,50,000। টায়ার কন্ডিশন গুলো দেখেন খুবই ভালো। 4-এর মডেলের ফিল্টার মাত্র 10,50,000।
মাত্র 10,50,000।
X Corolla new shape
2006-এর মডেলের এসকোলা পেয়ে যাবেন, ভিতরে বিস্কিট কালার, মাত্র 12,50,000 টাকা, 12,50,000।
12,50,000। দেখেন মাত্র 12,50,000 টাকায় পাচ্ছেন 2006-এর মডেলের এক্স করোলা, 25 সিরিয়ালের গাড়ি, কমপ্লিট করা আছে।
26-27 কাগজ কমপ্লিট।
দেখেন খুব সুন্দর এবং দারুণ গাড়ি। তারপরে দেখেন
এই যে জোড়া কবুতর নিশান সানি, 2006-এর মডেল, 2007-এর মডেল, দুইটা আছে, দুটোটার ভিতরে বেস কালার। যারা যেটাই নেন মাত্র 7 লাখ টাকা, মাত্র 7 লাখ টাকা,
7 লাখ। দেখেন জোড়া কবুতর, গোল্ডেন বেস নেন, ব্ল্যাক নেন, মাত্র 7 লাখ।
মাত্র। হ্যাঁ, যার যেটা পছন্দ,
হ্যাঁ 7 লাখ। দেখেন আমি একটু একটার ভিতরটা দেখাই দিই, ভিতরে কিন্তু ফুল বিস্কিট, দেখেন ফুল বিস্কিট কালার, 7 লাখ টাকা। যেটাই নেন দোনোটাই কিন্তু 2 পার্ট হেডলাইট, 7 লাখ।
7 লাখ। এই যে 2003-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, 25 সিরিয়াল, ভিতরে বিস্কিট কালার।
হ্যাঁ, তারপরে এই যে দেখেন আরেকটা কই মাছের প্রাণ।
এই গাড়িটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র 10,80,000 টাকা
10 লাখ 80, মাত্র 10 লাখ 80। দেখেন গাড়ি একেবারে চকচকা গাড়ি, ফ্রেশ, 10,80,000 টাকা আস্কিং প্রাইস।
Asking price.
তারপরে কোনটা নিবেন?
এই যে হরিণের কলিজা, Allion না Premio?
হরিণের কলিজা,
Allion না Premio, কোনটা চাই? Premio 2006-এর মডেল, ভিতরে বিস্কিট কালার। Allion এটা 2006-এর মডেল, এটা ভিতরে অ্যাশ কালার, কিন্তু গাড়ির দুটোটা একদম দুর্দান্ত ফ্রেশ।
মাখন। হ্যাঁ,
যে গাড়িটাই নেন আমরা মাত্র 15 লাখ টাকা দাম চাচ্ছি, তারপরে আমরা কিছু সম্মান করবো ইনশাল্লাহ।
আসলে কথা বলার অপশন আছে।
আমাদের আরেকটা গাড়ি আছে 2000 এক্স করোলা 5-এর মডেল,
পাঁচের। আমাদের কিন্তু আরেকটা গাড়ি আছে 2005-এর নিউ শেপের এক্স করোলা, একেবারে কম বাজেটে, লো বাজেট।
2005-এর মডেলের 31 সিরিয়াল এক্স করোলা, 11তে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, 31 সিরিয়াল,
হ্যাঁ, এই 31 সিরিয়াল এক্স করোলা আমরা দিয়ে দিচ্ছি মাত্র 12,50,000 টাকা।
মাত্র 12 লাখ 50।
12,50,000 টাকা। আসলে কথা বলার সুযোগ থাকবে, আমি অবশ্যই আর একটু দাম কমাই দেবো আপনাকে।